কাজ করে ভাই, বুঝলাম না আমি। অটো কন্ট্রোল কেন ভাই গেমটা? চলো ভাই, granny তার মানে এখানে আছে, granny তার মানে আসবো না। আল্লাহ ভাই রে ভাই, দেখতে দেরি নেই ভাই, ওগো ভাই দেখতে দেরি নেই। লা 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 ভাই রে ভাই, granny মাইরেই দিল ভাই। এটা দিয়া ভাই চলো আমরা ওয়েপেনটা নিয়ে নিবো, মানে গানটা নিয়ে নিবো। তারপর গানটা নিয়ে ভাই দুজনের মাইরা ভাই, বুঝছো, দুজনের মাইরা তারপর আসো। এই যে এই যে এই যে আমি granny, granny granny তুমি আর দৌড়াও না, ঠিক আছে ভাই? তোমার কিন্তু অনেক অসুস্থ, ঠিক আছে? তুমি এখন বুড়ি বুড়ি হয়ে গেছো না? হ্যাঁ কও, তুমি যদি এখন ওষুধপত্র না খাওয়া যদি ভাই আমার পিছনে পিছনে যদি দৌড়া তাহলে হইব? হ্যাঁ এমন করে না, ঠিক আছে? হ্যাঁ ভালো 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 হতে কিন্তু টাকা লাগে না, ঠিক আছে? ভালো ভাই কি কইতাছি ভাই আমি। চলো ভাই, গ্র্যান্ডপা যে কোনো সময় যে কোনো জায়গায় দেওয়া পড়তে পারে এখন, বুঝতে। আয় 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 granny, এই granny কই গেলি? granny সাউন্ড করতেছি, granny আসো granny, তোমাদেরকে না মারলে তো আমার আবার। আসো আসো আসো, এমন থাকে হ্যাঁ ভাই। গ্র্যান্ডপা আবার ঘুমায় ভাই, তোমরা যারা জানো না ভাই, গ্র্যান্ডপা তো ভাই এরকমই ভাই ঘুমায়। আয় গ্র্যান্ডপা উঠো উঠো, এই যে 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 এই যে হ্যাঁ ঘুমাইতেছিল না, ঘুমটা ভালো হয়েছে না ভাই? ওয়েপেন তো ভাই উপরে দরকার ভাই। এটা কি ভাই, এটা কোনো কথা? দেখো দি ভাই কেমনে শুয়ে রয়েছে আমার সিকিউরিটি কে ভাই। একটা কমপ্লিট, ইয়েস। দাঁড়াও ভাই, তোমরা ভাই দৌড়াদৌড়ি করো ভাই, তোমরা দোয়া করো ভাই, কেন ভাই তাড়াতাড়ি হয়ে জায়গা এরা, এটা এটার জন্য আমার ভয় লাগে। ও ভাই দুটা কমপ্লিট, ইয়েস। বললাম না ভাই, ভিডিওতে লাইক দিলে ভাই উৎসাহ বাড়ে ভাই, বুঝছো? চলো ভাই, আমরা সম্ভবত ভাই এখন আমাদের হেলিকপ্টারটা ভাই চালু করতে পারবো ভাই। ভাই এখন ভাই কইস না ভাই প্লিজ, কোনো সমস্যা আছে প্লিজ হেলিকপ্টারটা চালু হয়ে যাইস ভাই প্লিজ। দেখছো ভাই পুরা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেখছো ভাই, পুরো সেরকম ভাই, ঝাঁকানাকা। Hello game lovers, this is Himel and welcome to my another another brand new gameplay video. হ্যাঁ গাইস, আজকে আমরা খেলবো আবারও granny chapter two। আর আজকে আমরা granny chapter two last যে স্কেপটা আছে, হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো, যেমনটা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে ইতিমধ্যে বুঝে গিয়েছো। হ্যাঁ আজকে আমরা কমপ্লিট করব হেলিকপ্টার স্কেপ। এর আগে কিন্তু আমরা বোট স্কেপ, টোর স্কেপ দুইটা দিয়ে কিন্তু আমরা granny র বাসাতে কিন্তু ভাই পালায় যাই, কিন্তু আমরা কিন্তু ভাই হেলিকপ্টার স্কেপটা ভাই করতে পারিনি, কারণ হেলিকপ্টার স্কেপের উপরে আমরা দুইটা ভিডিও করতে হয়েছে, আর আমি একটা ভিডিওতেও কিন্তু ভাই হেলিকপ্টার স্কেপ কমপ্লিট করতে পারিনি। কিন্তু আজকের ভিডিওতে ভাই আমি হেলিকপ্টার স্কেপ করে দেখাবো, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর এখানে কোয়ালিটিটা ভাই লো আছে, কারণ ভাই এর উপরে ভাই আমার ধারণারও বাইরে, ঠিক আছে। আর চলো ভাই আজকে গেম প্লেটা আমরা শুরু করে দিই, ঠিক আছে। আর তোমরা ভাই এই যে তোমরা যে ভিডিওটা দেখতেছো ভাই, তোমরা লাইক করো না কেন ভাই? তোমরা লাইক করে দাও ভাই, দ্রুত ভিডিওতে একটা লাইক করো। আর লাইক থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অন নোটিফিকেশন বেলটি ঠিক আছে ক্লিক করে দেওয়া, ঠিক আছে, যেন আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়, ঠিক আছে। আর ভাই আমাদের কিন্তু ভাই আর দুশো সাবস্ক্রাইব হতে কিন্তু ভাই বেশি দিন লাগে না ভাই, তোমরা যদি একটু সাপোর্ট করো তো অবশ্যই ভাই একটু সাবস্ক্রাইব করে দিও ভাই। আর আজকে কিন্তু আমাদের granny চ্যাপ্টার টু এর লাস্ট স্কেপ, এর আগে কিন্তু ভাই আমরা তোমরা যেমনটা জানো ভাই কিছুদিন আগে কিন্তু ভাই লাইভের লাইভের মধ্যে কিন্তু ভাই granny চ্যাপ্টার টুতে কিন্তু ভাই হেলি হেলিকপ্টার স্কেপ করে দিছি ভাই, অনেক কষ্টে ভাই, চল্লিশ মিনিট হয়ে গেছিলো ভিডিওটা লাইভ স্ট্রিমটা। আর এখানে ভাই প্রথমে ভাই আচ্ছা ভাই এখানে এখানে কিন্তু ভাই সাউন্ড হয় ভাই, এখানে আসলে ভাই সাউন্ড হয়। তো এখানে ভাই granny গ্র্যান্ডপা আসা পড়তে পারে যেমনটা আমি দেখলাম। তো ভাই যাই হোক না কেন ভাই সম্ভবত ভাই granny এখন এদিকে ভাই আইতে পারে ভাই। আর ভাই কারা কারা ভাই granny চ্যাপ্টার টুটা ভাই খেলো ভাই অবশ্যই একটু কমেন্ট করে জানাও ভাই। আর এখানে ভাই প্রথমে আমি ভাই গ্লাস ফিউজ পাই গেছি ভাই বলতে বলতে। আর ভাই আজকের ভিডিওটা ভাই জানি না ভাই কতটা বড় হবো ভাই, কত ভাই যত বড় হোক না কেন ভাই আমি এটা দুই একদিনের মধ্যে আপলোড দেওয়ার চেষ্টা করবো ভাই, ঠিক আছে। এমনি ভাই নর্মালি ভাই ভিডিও আনা হয়নি ভাই কয়েকদিন, কিন্তু এখন থেকে আবার রেগুলার আনার চেষ্টা করবো ভাই, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। তোমরা অবশ্যই চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আমরা কিন্তু ভাই টু হান্ড্রেড সাবস্ক্রাইবারের বেশি দূরে নাই, আস্তে আস্তে আমাদেরকে আরও কাছে সামনে আগাতে হবে ভাই তোমাদের ভালোবাসা থাকলে, ঠিক আছে ভাই। তোমরা ভাই প্লিজ সাবস্ক্রাইব করো না ভাই, তোমাদের কাছে একটা স্মার্টফোন আছে ভাই। আচ্ছা ভাই হয়তো বা granny এখানে আইবো না ভাই, granny আইসো না, ঠিক আছে, ঠিক আছে, কুকু কামড় দিব, ঠিক আছে। আচ্ছা চলো ভাই সাউন্ড যেতে করছে, আর এই জায়গাটা কিচ্ছু পাইলাম না। এবার ভাই এখানে ভাই granny, ঠিক আছে ভাই granny এদিকে আয় পড়বো ভাই। granny আমার কাছে হয় আর are you, কিন্তু আমি তো ভাই granny র কাছে ধরা দিব না। আচ্ছা স্পার্ক প্লাগ আমার কোনো দরকার নাই, পুরাই ফালতু। ওই যে ওই যে ভাই granny, ওই granny আসা পড়ছে আবার আজকে কিন্তু, ঠিক আছে। আজকে হেলিকপ্টার স্কিপ করে ছাড়বো ভাই। গেমটা অটোমেটিক কাজ করে ভাই, বুঝলাম না আমি অটো কন্ট্রোল কেন ভাই গেমটা। চলো ভাই granny তার মানে এখানে আছে, granny তার মানে আসবো না। আল্লাহ ভাই রে ভাই দেখতে দেরি নেই ভাই, অগো ও ভাই দেখতে দেরি নেই। লা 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 ভাই রে ভাই granny মাইরেই দিল ভাই। কি যে ভাই কোন ভাই ওগোর উপরে ভাই আমার কোনো বলার মতো ভাই কোনো কিছু নেই ভাই। আমি ভাই এখান থেকে ভাই সাইড দিয়ে যাইতে নিমু ভাই, ওগো আইতে দেরি নেই ভাই, কোনো সমস্যা নাই ভাই। One of the proest of the Himel the gamer of Bangla community, ঠিক আছে ভাই, তেমন কিছুই না ভাই, এমনি বললাম। আচ্ছা ভাই যাই হোক না কেন ভাই আমার গেমটা ভাই অটো কন্ট্রোল করতেছে ভাই, বুঝতেছি না। একটা কাজ করি ভাই, রিস্ক নিবো না, কারণ ভাই হেলিকপ্টার স্কেপে ভাই অনেক সময় লাগবো। আজকে ভিডিওটা হয়তো বা অনেক বড় হয়ে যেতে পারে। তোমরা যারা যারা ভাই যেখান থেকে বসে দেখতেছো ভাই বাসায় বাইরে, ঠিক আছে, অবশ্যই চিপস পপকর্ন যার কাছে যেটা আছে ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নিয়ে বসে পড়ো, খাইতে খাইতে দেখতে থাকো ভাই। কারণ আজকে আমাদের ভাই স্কেপটা অনেক বড় হইব, কারণ ভাই হেলিকপ্টার স্কেপ, তাই আমাদের প্রত্যেকটা ডে এখানে ইম্পর্টেন্ট। এখানে আমাদের granny আর গ্র্যান্ডফা ভাই অনেক জ্বালাবো ভাই, বুঝতে পারছো যে ভাই গ্র্যান্ডফা যেতেছে প্রথমে, I hope granny ও যা আসবো। কিরে granny জানা আওয়াজ করছি তো, এ কোনো কথা ভাই।
কি ভাই, ভাই granny আহে নাই। ওকে ভাই চলো, এবার granny আহে নাই। আর গ্লাস ফিউজটা কই জানি রাখছি ভাই, গ্লাস ফিউজটা নিজেই ভুলে গেলাম ভাই, কই রাখলাম।
You want to play hide and seek?
না granny, আমি হাইডেন্সি খেলতেছি না granny, আমার তো হাইডেন্সি খেলার কোনো দরকার নাই। আল্লাহ ভাই দেখ খেলাইছে ভাই, ভাই দেখতে তো ভাই দেরি নাই ভাই, দেখতে দেরি আছে। যাই হোক ভাই, আমি আমার গ্লাস ফিউজটা কি করলাম ভাই, বুঝলাম না ভাই কাহিনী কি ভাই, গ্লাস ফিউজ কই গেল ভাই? এই জায়গাটা ভাই কোনো কিছু দিল না। ওকে ভাই, এখানে ভাই granny ভাই আমরা ভাই দেখতেছে ভাই, ভাই সমস্যা নাই, চলো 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 ভাই। আমার ভাই এইটা কই গেল ভাই, বুঝলাম না ভাই, গ্লাস ফিউজ কই গেল ভাই? গ্লাস ফিউজ তো ভাই এখানেই ছিল ভাই। চলো ভাই, আল্লাহ ভাই granny এখনো যায় নাই এদিক থেকে। আচ্ছা granny যাও নাই, যা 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 granny তুই তাড়াতাড়ি যা রে ভাই, আমার ভাই তাড়াতাড়ি খুঁজতে দে সব কিছু ভাই। এখানে তো ভাই সাউন্ড হচ্ছে। চলো ভাই granny ভাই চলে যেতেছে ভাই, granny এখান থেকে যাক ভাই পুরোপুরি। granny ভাই ভাই নাতির কাছে যেতেছে ভাই, ওদিকে তো ভাই আমার নাতি থাকে ভাই। চলো চলো ভাই, আর এখানে ভাই আমরা হেলিকপ্টার কি পাইছি, চলো। ওকে ভাই চলো চলো ভাই, গ্র্যান্ড ভাই এদিকে, আর এই যে গ্লাস ফিউজটা ভাই এদিকে আছে ভাই, ওকে দেখছি। আর ওখানে ভাই হেলিকপ্টার কি আছে, আর হচ্ছে একটা ই আছে কি জানি বলে, ওই যে পার্ট অফ পিকচার আছে, যেটা আমাদের হেলিকপ্টার কাটিং প্লেয়ার্স পাইছি, বোর্ড কি পাইছি, অনেক কিছু দিতেছে ভাই কাজের। granny ওখানে এদিকে আইবো ভাই, এটা শিওর। চলো ভাই কাটিং প্লেয়ার্স নিয়ে ভাই যেদিকে দরকার ভাই কাটিং প্লেয়ার্স ওদিকে নিয়ে জায়গা। কাটিং প্লেয়ার্সটা মূলত দরকার হচ্ছে ভাই এই যে এই জায়গাটা, এই জায়গাটা রেখা দিয়ে এখানে আরেকটা পার্ট অফ পিকচার আছে ভাই। হেলিকপ্টার ম্যানুয়াল নিয়ে নিই ভাই, কারণ হেলিকপ্টার ম্যানুয়াল ছাড়া তো ভাই আমরা স্কেপই করতে পারবো না। আজকে ভাই খুব তাড়াতাড়ি ভাই কাজের জিনিসপত্র পাওয়া যেতেছি। আর এনে ভাই রেঞ্জ, রেঞ্চের কাজটাও করতে হইব, ঠিক আছে। চলো ভাই দাঁড়াও দাঁড়াও, এই এখানে কি পাই ভাই, কি দেখি ভাই? না ভাই এখানে কোনো কিছু পাইলাম না। ও যে ভাই গ্র্যান্ড ভাই এনে আমার দেখে নেই ভাই, আর টুইলি মনে দেখালি তো এই জায়গাটা কিছু তো দেখিনি না ভাই। আচ্ছা ভাই এই জায়গাটা ভাই কিচ্ছু নাই ভাই। চলো চলো ভাই একটু আস্তে আস্তে কথা বলতেছি। granny আইও না ঠিক আছে, মাইর দিব ঠিক আছে। ভাই চলো ভাই granny আসে নাই, চলো ভাই এখানে ভাই রেঞ্চের কাজটা করি। এখন ভাই তোমাদের কাছে অনেকের ভাই প্রশ্ন আসতে পারে ভাই, ভাই রেঞ্চ দিয়ে ভাই কী করো, অনেকে ভাই জানো না, আর অনেকে জানো ঠিক আছে। রেঞ্চ দিয়ে ভাই কী হবে যে আমরা এখানে ভাই ড্রেনের পানিটা ভাই শুকায় ফেলাবো, তাহলে এখানে ভাই যে যে ড্রেনের মধ্যে যে ভাই ই আছে না একটা মনস্টার না কি জানি ভাই, এটা থাকবো না, পানিটা শুকায় যাবো। আর এখন ভাই ওদিকে একটা সিন্ডিনার বাচ্চা আছে, সিন্ডিনার বাচ্চাটা ভাই পরে দেখতেছি যে ভাই এখন ভাই granny এদিকে আহে ভাই, granny মনে হয় উপরে যেতেছে না ভাই। চলো ভাই granny, granny ওই জায়গাটা আছে ভাই, গ্র্যান্ডফা নামতাছে ভাই, হচ্ছে গ্র্যান্ডফা নামু দেখি ভাই গ্র্যান্ডফা দিয়ে কই যায় ভাই। ওকে ওকে সমস্যা, চলো ভাই আমরা তো এটা ভাই ওপেন।
করছি ভাই না। চলো ভাই এখান থেকে চলে যেতে পারবো, ইজি ভাই, ইজি ইজি। এমনি তো ভাই নো ভাই, বুঝো না। আর এগুলা ভাই একসাথে আছে সব কিছু, কারণ এগুলো ভাই আমার পরবর্তীতে দরকার আছে। আমার তাড়াতাড়ি ভাই ওয়েপেন কি লাগবো ভাই, ওয়েপেন কি ছাড়া তো, ও ভাই ওয়েপেন কি, ওয়েপেন কি ছাড়া তো ভাই স্কেপই হয় না ভাই, কারণ ওয়েপেন কি গ্যাসোলিন can. ওকে কাজের কিছু একটা পেয়ে গেছি, একটা কাজের কিছু পেয়ে গেছি। চলো granny আইবো ভাই এখন এদিকে শিওর। ওয়েপেন কিটা দিয়া ভাই, চলো আমরা ওয়েপেনটা নিয়ে নিবো, মানে গানটা নিয়ে নিবো। তারপর গানটা নিয়ে ভাই দুইজনের মাইরা ভাই, বুঝছো, দুইজনের মাইরা তারপর আসো। এই যে, এই যে, এই যে আমি granny, granny granny তুমি আর দৌড়াও না, ঠিক আছে ভাই, তোমার কিন্তু অনেক অসুস্থ, ঠিক আছে, তুমি কিন্তু বুড়ো বুড়ি হয়ে গেছো না, হ্যাঁ কও, তুমি যদি এখন ওষুধপত্র না খায় যদি ভাই আমার পিছনে পিছনে যদি দৌড়া তাহলে হইব, হ্যাঁ এমন করে না, ঠিক আছে, হ্যাঁ ভালো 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 হতে কিন্তু টাকা লাগে না, ঠিক আছে, ভালো। আরে কি কইতাছি ভাই আমি। চলো ভাই গ্র্যান্ডপা যে কোনো সময় যে কোনো জায়গায় দেয়া পড়তে পারে, এখন বুঝতেছি না। ওকে চলো আমি নেমে গেছি এদিকে। আল্লাহ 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 ভাই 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 গ্র্যান্ডপা ছাইরা দাও গ্র্যান্ডপা, কোনো সমস্যা নাই। আয় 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 চলো ভাই চলে গেছে ভাই মনে হয় গ্র্যান্ডপা, একবার সঠিক সময় ভাই। এখানে রেঞ্জ আছে ভাই, রেঞ্জের কোনো দরকার নাই। বুঝতাছি না রে ভাই, বুঝতাছি না কি যে করুম, কিছুই বুঝতাছি না ভাই, কি করা যায় ভাই। ওকে ভাই সমস্যা নেই ভাই, হয়তো ভাই এখনই ভাই দুজনের ভাই খেলা আমি শেষ করতেছি। আমার তো ভাই সব স্কেপই কমপ্লিট ভাই, খালি একটা স্কেপই আছে না, এনে মনে নাই ভাই। ওকে চলো ভাই গ্র্যান্ডপা চলে যেতেছে। গ্র্যান্ডপা ও ভাই কোনো ভাই কোনো কথা নাই ভাই, গ্র্যান্ডপা ওকে ভাই সাউন্ড হলে তো না পড়বো ভাই। যে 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 এই ভাই granny এখন এদিকে আইবো না ভাই, দেখছো। এখন চলো ভাই ওপেনটা নিয়ে নেই। আবার উপরে তো ভাই একটা খেলা খেলতে ভাই, খেলাটা না পারলে আবার পরে সমস্যা। আয় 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 granny, এই granny কই গেলি? granny সাউন্ড করতেছি, granny আসো granny, তোমাদেরকে না মারলে তো আমার আবার, আসো আসো আসো। হ্যাঁ এমন থাকে হ্যাঁ ভাই। গ্র্যান্ডপা আবার ঘুমায় ভাই, তোমরা যারা জানো না ভাই গ্র্যান্ডপা তো ভাই এরকমই ভাই ঘুমায়। আয় গ্র্যান্ডপা উঠো উঠো, এই যে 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 এই যে হ্যাঁ ঘুমাইতেছিল না, ঘুমটা ভালো হয়েছে না। চলো ভাই ওয়েপেন তো ভাই উপরে দরকার ভাই। এটা কি ভাই, এটা কোনো কথা? দেখো দি ভাই কেমনে শুয়ে রয়েছে আমার ভাই, সিকিউরিটি কিটা লাগবো না। চলো ভাই তাড়াতাড়ি ভাই সিকিউরিটি কিটা দিয়ে ভাই এটা ওপেন করে দেই। উপরে তো ভাই আমাদের অনেক কিছুর কাজ আছে। আর ভাই এগুলো আমি খুঁজা ফেলাই এই সুযোগটার মধ্যে। উপরে ভাই এই জায়গাটা কিচ্ছু দিল না। মিটটা আছে ভাই, মিটটা তো দরকার আছে। দাঁড়াও ভাই এক মিনিট, এটা এটা দিয়ে আগে আমরা এটা ওপেন করে দিই। এটা ওপেন করে দিয়া তারপর হচ্ছে আমরা পার্ট অফ পিকচারগুলো আস্তে আস্তে একে করে নিয়ে যাই ভাই, কারণ এগুলো দরকার আছে ভাই, উপরে এটার অনেক দরকার আছে ভাই। বেশি দেরি করবো না ভাই, আগে এগুলো নিয়ে রেখে আসি। ভাই কেমনটা লাগে ওই ভাই ভাই গেম কি ভাই আমার সাথে শুধু গ্লিচ খায়? ওকে ভাই সমস্যা নেই ভাই, বুঝি না ভাই মাঝে মাঝে গেমের কোনো কাহিনী বুঝি না, মনে হয় কি ভাই আমি স্কেপই করতে পারবো না এরকম লাগে ভাই মাঝে মাঝে, বুঝছো ভাই। আরও ভাই পার্ট অফ পিকচারগুলো কই যে পাইছিলাম সঠিক মনে নাই ভাই আমার, কই কই জানি দেখছিলাম। আরও একটা তো নিয়ে রেখাইছি, এই যে আরেকটা পার্ট অফ পিকচার আছে ভাই এই জায়গাটা। ও না না ভাই এটা তো পার্ট অফ পিকচার না, ওই যে ওটা হচ্ছে পার্ট অফ পিকচার। চলো ভাই হেলিকপ্টার কিরেও নিয়ে যাবো একটু পরে আয়া, তার আগে চলো ভাই আমরা উপরে চলে যাই। granny গ্র্যান্ডপা তো ভাই যে কোনো সময় উঠে যাবো গা, কোনো ঠিক নাই ভাই এক একজনের। কারণ ভাই কখন যে ভাই কে কোন দিক থেকে যে ভাই ধাবা দেয় ভাই বুঝিও না ভাই, বুঝছো, অনেকটা টাফ। এখন ভাই যে আমরা আরেকটা এখানে নিয়ে রেখা দেই যে ভাই, এখন আমাদের আরও তো অনেক কিছু লাগবে। এখানে কি আছে ভাই? বোর্ড স্টিয়ারিং হুইল ভাই আমার কোনো দরকার নাই। আমাদের ভাই হেলিকপ্টার কি নিয়ে আসতে হবে ভাই, ডাক টেপও পাই নাই। এই যে ও ডাক টেপটা এখানে দিয়ে দিছে ভাই, ওকে বলতে বলতে দিয়ে দিছে। ডাক টেপটা দরকার পড়ে আমাদের। এই জায়গাটা কিছু দেয় নাই। আচ্ছা এগুলো এটা ভাই খুঁজছি, আমার মনে রাখতে হবে, এগুলো খুঁজছি। আচ্ছা ভাই এখানে কি ভাই granny অন আইবো? চলো ভাই নেমা যাই ভাই, বুঝতেছি না ভাই granny আইলে হোক ভাই না আইলে না হোক। সেফ কি পাইছি? আচ্ছা সেফ কি ভাই অনেক ক্ষেত্রে কাজে দেয় ভাই। কি কি আছে ভাই বুঝতেছি না, কি কি জানি আছে। কে ভাই নিচেতে নেমে গেলাম ভাই, ক্যারেক্টারটা অনেক ব্যথা পাইছে এতটুকু আমি বুঝছি। আচ্ছা ভাই এখানে কি ভাই granny গ্র্যান্ডপা কেউ আছে? granny তুমি কি এখানে আসো? granny এক একজনের তো এখানে দেখলাম না ভাই। এখন ভাই এটা একটু খুলি, ডোর ডোর লক কোনো দরকার নেই, ভাগো ভাগো। এক একজনের তো ভাই কোনো খবর নাই ভাই। একটা কাজ করে ভাই গানটা নিয়ে হাতে রেখা, গানটার মধ্যে কোনো আসো আসো। ওই যে ভাই গ্র্যান্ডপা নাচানাচি করতেছে ভাই, বুঝা গেছে আমি। এখন দেখো ভাই এরা এক এক একজনের দেখো ভাই ভাই খবরি উড়াই দেবো ভাই, বুঝছো ভাই, মাথাটা আগে উড়াই দেবো। গ্র্যান্ডপা তো ভাই নাচানাচিতে ব্যস্ত আছে বুঝছো, গ্র্যান্ডপা তো ভাই নাচানাচি করে তো। হোয়ার are you না, আমি আসতেছি, হোয়ার are you বলার কোনো দরকার আছে? আসো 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 আসো। আ বুড়ি হয়ে গেছে, পুকুর পুকুর পারে। হ্যাঁ হ্যাঁ here you are, here you are না, ঠিক আছে আমি এদিকেই আছি, কোনো সমস্যা নাই ভাই। এখন এই এটা নিয়ে যাই চলো। ভাই এটা এটা কই গেল ভাই? আশা করলাম ভাই নেওয়া এই যে বোনার ভাই। আচ্ছা ভাই আমাদের ভাই একটা জিনিসপত্র এই গ্র্যান্ডফার শর্ত ভাই আমার যেতে দে তাড়াতাড়ি, আমার তো তোর মতো এই যে আরেকটা পার্ট অফ পিকচার পাই গেছি ভাই। ওকে ভাই সমস্যা নেই ভাই, স্কেপ হয়ে যাবো ভাই ইনশাল্লাহ, স্কেপ হয়ে যাবো।
ভাই যেরা ভাই আগে হাতের কাছে পামু ভাই এরাই নিয়ে আমু ভাই। এটা দুজন ভাই উঠতে উঠতে ভাই তো একটু সময় লাগবে তাই না? তো এতক্ষণ আমরা কী করবো ভাই, আমরা সব কিছু ভাই এক এক করে নিয়ে আসতে পারবো। যে ভাই আরেকটা এই যে এখানে ভাই এটাও আছে, এটাও দরকার আছে, এক মিনিট দাঁড়ো, পার্ট অফ পিকচারে যে আরেকটা নিয়ে যাই। তারপর আমরা যে গানটা রিলোড কইরা গানটাও নিয়ে যাবো। গানটা কই জানি আছে, গান গান মানে I mean বন্দুক, ঠিক আছে বন্দুকটা বুঝাইতেছি, যারা বুঝছো তো বুঝছো। ডাক টেপটা তো, ও ডাক টেপ উপরেই আছে। এখন ভাই বন্দুকটা কই আছে ভাই আমার বন্দুকটা কই ভাই, বন্দুকটা কই দেখলাম আল্লাহ, ও হ্যাঁ বন্দুক নিচে, আচ্ছা ঠিক আছে ভাই বন্দুকটা নিচে আছে, বন্দুকটা এখান থেকে রিলেট করতে পারবো। কোন দিকটা জানি মারছিলাম ভাই এক একজনের রে। আচ্ছা এই যে যে এই জায়গাটা ভাই বন্দুক আছে, অনেক কিছু ভাই ভুলা যাই ভাই, ভুললে তো হইব না। বন্দুকটা নিয়ে চলো আমার উপরে চলে যাই। granny জ্ঞান ফাঁকি ভাই উঠা গেছে নি বুঝতেছি না। এটা আমি এই জায়গাটা রেখা দেই। এখন আমি ভাই হেলিকপ্টার কিরা নিয়ে আসি বুঝছো ভাই, হেলিকপ্টার কিরাও দরকার আছে। আর গ্যাসোলিন ক্যানটাও আমি দেখা লাইছি ভাই, সব কিছুই প্রায় অলমোস্ট কমপ্লিট। আর তো কিছু ভাই লাগে না তেমন ভাই আমার যেমনই আছে। আর আমি ভাই মাত্র একবার মরছি ভাই বুঝছো তো, কাজেই ভাই এখনও ভাই অনেক কিছুই তেমন কোনো কিছু লাগেও না। আচ্ছা ভাই granny জ্ঞান তো উঠে গেছে ভাই, granny জ্ঞান উঠে গেছে যা মনে হয়। চলো ভাই হেলিকপ্টার কিরাও নিয়ে চলে রেখা দেই। তারপর গ্যাসোলিন ক্যানটা আছে ভাই, গ্যাসোলিন ক্যানটাও রেখা দিব ভাই, ইজি ইজি ভাই। জ্ঞানেই ভাই যারা যারা ভাই খেলো ভাই তারা তো জানো ভাই, যাদের জন্য ইজি তাদের জন্য সহজ। আর ভাই এই যে এই যে কাটিং প্লেয়ার্সটা নিয়ে যেতে হবে, কাটিং প্লেয়ার্সটা চলো নিয়ে যাই, কারণ পরে ভাই পরের কোনো ভাই খবর নাই ভাই। আচ্ছা কাটিং প্লেয়ার্স নিয়ে এলাম। এখন ভাই বন্দুকটা, আচ্ছা বন্দুকটা আবারও ভুলে গেলাম ভাই, বন্দুকটা কই যে রাখছি। গ্যাসোলিন ক্যানটা ওই যে বন্দুকটা ওই জায়গাটা, আচ্ছা ঠিক আছে গ্যাসোলিন ক্যানটা নিয়ে যাই চলো ভাই। এত তাড়াতাড়ি ভাই আজকে সব কিছু পাওয়া যাবো ভাই, আমি তো বুঝতেই পারতেছিলাম না ভাই, যাই বলো না কেন। এখন ভাই খালি বন্দুকটা ওখান থেকে নিয়ে চলো ভাই, বন্দুকটা এখানে নিয়ে রেখা দিই ভাই, খবর তো নাই ভাই এক একজনের। granny কি উপরে উঠতেছে ভাই? নাই ভাই granny নাই। এক একজন ভাই সাউন্ড করলে ভাই আয় না ভাই বুঝছো। আচ্ছা granny র এত দিতে দেখতাছি না ভাই। granny আসো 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 granny, চলো ভাই যেটা আগে নিয়ে যাওয়ার দরকার ভাই এর আগে নিয়ে যাই, এরপর একটা পরে বোঝা যাবো। আমি খালি ভাই বন্দুকটা খালি আনতে হবো ভাই বুঝছো, বন্দুকটাই না। আচ্ছা ভাই কাটিং প্লেয়ার জানলাম ভাই, কাটিং প্লেয়ার তো আমার দরকার। কাটিং প্লেয়ার যে দেখা যাক ভাই, তারপরে দেখি কি পাই ওই জায়গাটার মধ্যে থেকে। আল্লাহ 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 ভাই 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 চাপ দিয়ে দে আল্লাহ ভাই বাচ্চা গেলাম ভাই, আরেকটু হইলেই ভাই অলমোস্ট সব কিছু কমপ্লিট ভাই। আর ভাই গ্র্যান্ডপা নিচে গেছে ভাই, কারণ এই দরজার আওয়াজটা হচ্ছে ভাই নিচে, ঠিক আছে ভাই? এটা মানে হচ্ছে ভাই নিচে, ঠিক আছে? নিচে যাওয়ার আওয়াজ। আইসিইউ না, আইসিইউ তোমার বের করতেছে, আইসিইউ আইসিইউ। আচ্ছা ভাই এখানে সাউন্ড করলে ভাই আবার আইসা পড়বে ভাই, বুঝছো? এটা হচ্ছে সমস্যা। বন্দুকটা খালি আনতে পারলেই হয়েছে ভাই। বন্দুকটা granny কি এদিকে আছে ভাই? ভাই একটু বইয়া দিই খালি, যে granny এদিকে আছে নাকি? আরে ভাই granny থাইকো না, ঠিক আছে চলে যাও ভাই। খালি বন্দুকটা এখান থেকে উঠামু তাহলে স্কেপ। চলো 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 ভাই, আজকে ভাই ওরে আজকে ওরে মেরা যাওয়ার কোনো দরকার নাই ভাই। ভাই অলমোস্ট নিয়ে নিলাম ভাই, এত দ্রুত স্কেপ ভাই, লাইভের মধ্যেও তো ভাই এত তাড়াতাড়ি স্কেপ করতে পারিনি ভাই। আর আজকে তো ভাই কত দ্রুত স্কেপ হয়ে যাবো গা। পার্ট অফ পিকচার কি তিনটাই পাইছি? হ্যাঁ ভাই তিনটাই পাইছি পার্ট অফ। আচ্ছা হেলিকপ্টার কোনো দরকার নেই, হ্যাঁ হেলিকপ্টার হচ্ছে পরে ভাই। granny গ্র্যান্ডপা আবার আয়া পড়বো ভাই, কোনো খবর নাই। চলো আমরা পার্ট অফ পিকচারগুলো লাগাই দেই, তারপর সামনে গিয়ে আবার একটা গেম খেলতে হয় ভাই, গেমটা না পারলে আবার সমস্যা। আর এই জায়গাটা ভাই এটার কোনো দরকার পড়ে না, তারপর আমি কাটিং প্লেয়ার্সের কাজটা করে যাবো, দেখি কি পাই। আচ্ছা ভাই আরেকটা পার্ট অফ পিকচার। সবাই ভিডিওতে এখন একটা লাইক দাও, ঠিক আছে ভাই? যারা যারা ভিডিওটা দেখবা প্রত্যেকে লাইক দেওয়া যাবা, ঠিক আছে ভাই? তোমরা লাইক দাও না, তোমরা চাইলে লাইক দিতে পারো। আচ্ছা ডাক টেপটা তো পরে রাখবো, ডাক টেপ পাই গেছে আগেই। এটা একটু খুলে দেখি এনে কি পাই। granny তো এখানে আসতে পারে না ভাই, তাও কোনো ঠিক রিলোড করে রেখা দেই। চলো ভাই এবার হচ্ছে আমরা ভাই উপরে আসলে ভাই শান্তি শান্তি লাগে ভাই, বুঝছো? যখনই মনে করো যে হেলিকপ্টার স্কেপের জন্য অন্যান্য স্কেপ করতে গেলে তো দেখা যায় ভাই, ধরো ডোর স্কেপ বা বোর্ড স্কেপ করার সময় ভাই দেখা যায় এক এক জায়গায় এক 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 কিছু থাকে, কিন্তু ভাই উপরে এটা ভাই সব কিছু একবার এনে রাখলে ভাই মনে হয় কি ভাই না আমি চিন্তিত, মানে আর কোনো চিন্তা নেই এরকম লাগে। এখানে ভাই একটা সিং জামাই বেরোয়, প্যাডলক কি আছে যেটা আমার কোনো দরকার নাই, যেটা লাগে হচ্ছে ডোর স্কেপ আর বোর্ড স্কেপের ক্ষেত্রে। আর এখানে ভাই সিং ডিনার মানে নস্তারু তুরু তুরু, এটার নাম হচ্ছে ভাই নস্তারু, অনেকে ভাই নস্তা ফাতুও বলে, কোনো সমস্যা নাই। এবার সামনে আমার যেটা লাগবো, সামনে হচ্ছে লাগবো হচ্ছে আমার বন্দুকটা লাগবো। বন্দুক দিয়ে যে একটা গেম খেলতে হয় ভাই, তুমি করে দেখাবে, তোমরা যারা যারা জানো না ভাই তাদের ক্ষেত্রে একটা কথা কই, এই যে এই জায়গাটা একটা গেম খেলতে হয়। এখন দেখো ভাই এই গেমটা খেলতে ভাই জানি না কত যুগ যে লেগে যাবো ভাই, আমি বুঝতেছি না এখন এই গেমটা খেলতে গিয়া। আচ্ছা ভাই দেখা যাক তারপরও। আচ্ছা আচ্ছা ধরো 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 ভাই এই গেমটা ভাই পারতে হবো ভাই। না ভাই মিস, আল্লাহ রে আল্লাহ ভাই কোনো সমস্যা ভাই, এখান থেকে ভাই আনলিমিটেড অ্যামো পাওয়া যায় বুঝছো। এই যে ভাই এই জায়গাটা যখনই ভাই আটকায় যায় না ভাই তখনই খুব খুব মন খারাপ হয়। দেখো ভাই আল্লাহ ভাই কি করতেছি আমি, পাগল হলাম নাকি?
ওকে ভাই একটা কমপ্লিট, ইয়েস। দাঁড়াও ভাই, তোমরা ভাই দৌড়াদৌড়ি করো ভাই, তোমরা দোয়া করো ভাই, কেন ভাই তাড়াতাড়ি হয়ে জায়গা এটা, এটা এটার জন্যই আমার ভয় লাগে। ও ভাই দুইটা কমপ্লিট, ইয়েস। বললাম না ভাই ভিডিওতে লাইক দিলে ভাই উৎসাহ বাড়ে ভাই, বুঝছো, মোটিভেট। কারা কারা ভাই আমার সাথে ধরো, আচ্ছা আচ্ছা এই একটাই তো বাকি। আচ্ছা এক মিনিট দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা জায়গা দাঁড়া। আল্লাহ ভাই না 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 না, হইতাছে না হইতাছে না হইতাছে না না ভাই হইলো না তো ভাই। আল্লাহ দাঁড়াও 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 এক minute. Okay, one of the biggest, one of the কি বলতো বিগেস্ট প্রো প্লেয়ার। এটার জন্য তবে একটা লাইক দিতে পারো। এখন ভাই আমাদের কি আনতে হবে ভাই, এই দেখো ভাই আমি খেলতে খেলতে ভাই অভ্যাস হয়ে গেছে। একটা সময় ভাই এই গেমটার ভাই বহুত ভয় পাইতাম ভাই, বুঝছো, মানে প্রথম প্রথম ভাই যখন খেলতাম, কারণ তোমাদের মধ্যে হতে ভাই একজন সাবস্ক্রাইবার আমার কমেন্ট করছিল ভাই আপনি granny গেমটা চাইলে খেলে দেখতে পারেন। তখন ভাই আমি জানো ভাই কমেন্ট কি রিপ্লাই কি দিয়েছিলাম, রিপ্লাই দিয়েছিলাম ভাই আমি তো granny গেম ভয় পাই, তারপর আমি খেলে দেখবো। তারপর ভাই যখন ভাই প্রথম প্রথম ভাই যখন খেললাম ভাই, তারপর আমার আস্তে আস্তে ভাই বিষয়টা সহজ লাগলো। আর granny গেম ভাই কোনো ঠিক নাই ভাই, যে কোনো সময় যে কোনো জায়গায় দেওয়া পড়তে পারে ভাই। ও ডাক ভাই আমি ভয় লাগতেছিলাম ভাই যে ডাক টেপ কই ভাই আমার। আচ্ছা সমস্যা নাই, চলো চলো। যদি সাপোজ যদি ভাই granny যদি আয়াও পড়ে ভাই কোনো কারণে, এ যাচ্ছে আমাদের এই যে হেলিকপ্টারটা কোন দিকে, আমাদের হেলিকপ্টারটা হচ্ছে এই যে এই জায়গাটা, বুঝছো ভাই? এই দেখো আমাদের হেলিকপ্টার, এটা এই এটা দিয়ে আমরা পালামো ভাই। আর এখানে হেলিকপ্টারে ভাই পাখা একটা ই আছে, পাখা নাম করে জোড়াইতে হইবো ভাই, আমরা জোড়াই দিব ভাই, কোনো সমস্যা নাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো ভাই, তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি টু হান্ড্রেড মানে দুইশো সাবস্ক্রাইব পূর্ণ হতে আর বেশিক্ষণ লাগে না, তোমরা সাবস্ক্রাইব করলে। আর তোমাদের যদি কোনো কিউ এন এ প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে সরাসরি কমেন্টে জানাতে পারো, তোমাদের রিপ্লাই আমি তখনও দিব, আবার এমনকি একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আর এখন ভাই দেখো ভাই, এখন এখানে একটা একটা শর্টকাট রাস্তা আছে, এখান দিয়ে ভাই বুঝছো ভাই, এখানে আবার আওয়াজ আওয়াজ সিস্টেম করে রাখছে granny. চলো ভাই ডাক টেপটা নিয়ে যাই আগে, ডাক টেপ দরকার আছে ভাই। granny গ্র্যান্ডপা ভাই নিচে থাকুক, কোনো সমস্যা নাই। আর এই জায়গাটা আমি একটা স্ক্রিনশট নিয়ে নিই ভাই, যেহেতু এটা থাম্বনেল বানাবো ভাই, ঠিক আছে? ওকে চলো ভাই আমাদের স্ক্রিনশট এখানে নেওয়া শেষ ভাই, কারণ এখানে আমি একটা থাম্বনেল বানাবো। এই যে এই সিনটা অনেকটা সুন্দর। আর আমাদের লাস্ট আছে ভাই ডাক টেপ ভাই। আমরা ভাই granny গ্র্যান্ডপা কই আছে?
Do you want to play hide and seek?
hide and C আর খেলবো না granny, hide and C খেলা শেষ, এখন হাইডেন্সি হবে না, এখন হবে ভাগান্তিস, ভাগান্তিস মানে এখন আমরা চলে যাবো। এই যে ভাই হেলিকপ্টার কিটা নিয়ে ভাই আর ফুরুত, বুঝছো? আর হেলিকপ্টার কিটা নিয়ে ভাই ফুরুত। তার আগে ভাই আর একটা স্ক্রিনশট নিয়ে নেই ভাই সুন্দর করে এই জায়গাটার, ঠিক আছে?
ওকে ভাই খুব তাড়াতাড়ি স্কিপটা করতে পারছি ভাই। আর জানি না granny গ্র্যান্ডপা কই আছে, ঠিক আছে। আর আমরা ভাই এখন ভাই পালা যাবো ভাই। granny তুমি থাকো, ঠিক আছে। granny ভাই বুড়ি হয়ে গেছে ভাই, বুঝছো ভাই, মানে এত বয়স হয়েছে ভাই, তারপর ভাই শয়তানি আর পাকনামি কমে না, বুঝছো। আর এক গ্র্যান্ডপা তো ভাই আসে ভাই, নাচানাচি করে এই বয়স হয় নাচানাচি করে, আর কখনো ঘুমায়, আবার নিচে যায় উপরে যায়। চলো ভাই আমরা সম্ভবত ভাই এখন আমাদের হেলিকপ্টারটা ভাই চালু করতে পারবো ভাই। ভাই এখন ভাই কইস না ভাই প্লিজ, কোনো সমস্যা আছে প্লিজ হেলিকপ্টারটা চালু হয়ে যাইস ভাই প্লিজ। দেখছো ভাই পুরা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেখছো ভাই, পুরাই সেরকম ভাই, ঝাঁকানাকা। এখনই ভাই এখানে ভাই granny গ্র্যান্ডফাদার দেখাইবো ভাই। লাইভের মধ্যে তো ভাই একবার স্কিপ করছি ভাই, এখন আবার হুট করে ফেলাইলাম। পুরোই ভাই ব্যাকগ্রাউন্ডটা ভাই পুরাই ভাই সেরকম লাগছে। হে granny থাকো, ঠিক আছে, উম্মা উম্মা থাকো, ঠিক আছে। হ্যাঁ আবার দেখা হবে পর এক সময়। একবার সবই স্কিপ করে লাইছি তোমার বাসা থেকে, হেলিকপ্টার নিয়ে চলে গেলাম আমরা, পালায় গেলাম ভাই। তো ভাই আজকের ভিডিওটা কিন্তু ভাই ছিল এ পর্যন্তই। আর এখানে ভাই তার সাথে সাথে হয়ে গেল আমাদের স্কেপ granny চ্যাপ্টার টু এর। আমরা এখন আমাদের granny চ্যাপ্টার টু এর প্রত্যেকটা স্কেপ করে ফেলছি, door escape, board escape, helicopter escape. এর পরবর্তীতে ভাই যদি কোনো সময় ভাই কোনো স্কেপ আসে ভাই বাড়তি, তাহলে তখন ওই স্কেপ করবো ভাই, সমস্যা নেই, কমেন্ট করে জানাতে পারো। এর পরবর্তীতে কোন গেমটা খেলবো। আজকের জন্য ভিডিওটা রাখছি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর খুব তাড়াতাড়ি টু হান্ড্রেড সাবস্ক্রাইব আমাদের হতে চলেছে, তো অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা রাখছি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ। যতক্ষণ পর্যন্ত গেম না আনছি ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলের গেম ওভার।